সোনার ময়না পাখি। যারা গরু মোটা তাজা করতে চান, ঠিক আছে দর্শক, আসলে গরু মোটা তাজার বিভিন্ন কৌশল রয়েছে, যে কৌশলগুলা কোনো খামারি আপনাদেরকে বলবে না। যারা নতুন খামারি এরা সবচেয়ে বিপদগামী। আমরা কিছু কথা বলবো, বেসিক কথা কিছু ইউটিউবার বলবে, এই কথার উপর ভিত্তি করে কিন্তু তারা গরুর খামার শুরু করবে, ঠিক আছে? শুরু করার পরে কিছুদিন পর লস খাবে, মাথায় হাত দিয়ে খামার বন্ধ করে দিতে হবে। বিষয়টা হলো ভাই, এখানে কিছু খামারি নতুন শুরু করবে, শুরু করার পরে লস খাবে খাবে খাবে, লস খাইতে খাইতে এক পর্যায়ে গিয়ে কি করবে জানেন? নিজেই গোপন কৌশলটা শিখে ফেলবে। কিন্তু আমাদের উচিত এই গোপন কৌশলগুলা জেনেই কিন্তু গরুর ফার্মগুলা শুরু করা। এই গরুগুলা কেনার আজকে সাত দিন হয়ে গেল, দেখেন কি পরিবর্তন। ঠিক আছে দর্শক, প্রচুর পরিবর্তন। এটা সাত দিন আগের কেনা, এটা গত পরশু দিন কেনা। হুম, আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন। আমি মণ্ডল আপনাদের জন্য আছি, থাকবো ইনশাআল্লাহ। যত গোপন কৌশল আছে সব শেয়ার করে দেব। শোনেন, ইন্ডিয়ান মেডিসিন খাওয়াইলে গরু মোটা তাজা হয়, এই ফর্মুলা, এই তথ্য কিন্তু আমি আপনাদেরকে দিছি, তাই না ভাই বলেন? আজকে আর একটা তথ্য দিচ্ছি। আমরা মেডিসিনের সাথে আরও কিছু গোপন কিউসি, গোপন বিষয় অবলম্বন করি। যেমন গরুকে যখন আমরা সকালবেলা খাবার দেই, খাবার দেওয়ার সময় আমরা ওই খাবারের সাথে দশ মিলি করে সয়াবিন তেল দিয়ে দেই, দিনে দুইবার খাওয়াইতে হয়। ভাই, গরু মোটা তাজা করা এটা মুখে বললেই হবে না, এটার বিষয় আছে। চায়নারা আগে বাংলাদেশের জমিতে কতটুকু ধান হইতো বলেন? এখন বাংলাদেশে প্রচুর আবাদ হয়, ধানের ফলন বেশি হয়। কেন? আগে মানুষ সিস্টেম জানতো না, এখন সিস্টেম জানে। আগে সারের প্রয়োগ ওইরকম ছিল না, এখন সারের প্রয়োগটা সঠিকভাবে করার কারণে ফলন বৃদ্ধি হয়। ঠিক একই ভাই, মাংস উৎপাদন করবেন, আগের যুগ ভুলে যান, ঘাস খাওয়াবেন, পানি খাওয়াবেন, খড় খাওয়াবেন, ভুসি খাওয়াবেন, এটা খাওয়াবেন, ফিট খাওয়াবেন, গরু মোটা হচ্ছে না। গরু মোটা হইলেও খরচ বেশি হচ্ছে, যে লাভ, যে টাকাটা গরু বেচে পাওয়া যাচ্ছে খরচের পিছনেই ব্যয় হয়ে যাচ্ছে, লাভ থাকতেছে না। এই লাভ করতে গেলে কিছু গোপন কৌশল অবলম্বন করতে হবে। যাক দর্শক, আমাদের ফ্যাক্টরির কাজ চলতেছে, এটা আপনারা জানেন। ইনশাল্লাহ আমি সময় পাইলে আমি এখন নিয়মিত আপনাদের সামনে আপডেট দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা মাথায় রাখবেন, যে মানুষের জন্য কাজ করে, যে গোপন কথা ফাঁস করে, যে ভালো কথা আপনাদের সামনে শেয়ার করে, তার বিরুদ্ধে মানুষ লাগবে। আমার পেছনেও কিন্তু অনেকে লেগে গিয়েছে, আমাকে ফোন করে বলে, মেসেজ করে বলে, মেইল করে বলে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলে, মণ্ডল ভাই বড় বড় খামারি আছে, নাম না বলি, মণ্ডল ভাই এগুলো ফাঁস করিয়েন না, আমাদের ব্যবসার ক্ষতি হবে। কেন ভাই? আমি উত্তরবঙ্গে ব্যবসা করি, আপনি দক্ষিণবঙ্গে যদি খামার করেন আমার ব্যবসার কি কোনো সমস্যা হবে? হবে না। তো যাক, আজকে এ পর্যায়ে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন।